ঘাটালে ফের বন্য পরিস্থিতি দেখতে হাজির দেব আজ ঘাটালে বন্যা পরিস্থিতি পরিদর্শনে এলেন ঘাটালের সাংসদ দেব তথা দীপক অধিকারী ত্রাণ নিয়ে স্পিড বোর্ডে করে পৌঁছে গিয়েছিলেন ঘাটালে আজবনগর নগর দুইতে সেখানে সাধারণ মানুষের হাতে তুলে দিলেন শুকনো খাবার পানীয় জল তার পাশাপাশি বন্যা দুর্গতদের সাথে কথা বললেন তিনি এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন আমরা ওনাদের পাশে আছি তিনি বলেন আমি পার্লামেন্টে গিয়ে বারবার মাস্টার প্ল্যান প্রসঙ্গ তুলেছি আমি তো রাজনীতি ছেড়েই দিয়েছিলাম দিদি ও অভিষেক আমাকে কথা দিয়েছিলেন ঘাটালে মাস্টার প্ল্যান হবে তাই আমি রাজনীতিতে ফিরেছি এবং আমার বিশ্বাস যদি মাস্টার প্ল্যান কেউ করে সেটা আমাদের সরকারি করবে অনেক কষ্ট এবং মানুষের পাশে আছি এই কষ্ট যতই আমরা মিডিয়ার সামনে যতই বলি না কেন আমরা ওনাদের কষ্ট আর্থিকটাও দশ পার্সেন্ট ভাগ করতে পারবো আমরা পাশে আছি যে কোনো খাবার খাবার এবং সব রকম সাহায্যের জন্য আমরা যে শক্তিটা চলছে প্রতি বছর এই একই রকম পরিস্থিতির উদ্রেগ হয় বলে সাধারণ মানুষ হ্যাঁ এই সমস্যা থেকে মানুষ ঠিক কবে না এটাই বলা ছিল এই প্রতিশ্রুতি আমাদের সরকার এই রয়েছে না আগে দিয়ে মানে আমাদের সরকার দিয়েছে কারণ আপনারা সবাই জানেন অন্তত গত দশ বছর ধরে যখন আমি এমপি ছিলাম আমি বারবার পার্লামেন্টে গিয়ে বলেছি মাস্টার প্ল্যান নিয়ে কেন্দ্র সরকার এটা করে এবং আমি রাজনীতি ছেড়ে দিয়েছেন এবং যদি আমাকে কথা দিয়েছিলেন যে আমি যদি বাড়াই তাহলে হাটের মাস্টার প্ল্যানটা করে দেবো এবং সেটা তিনি এসে ওখানে বলেছেন এবং আমার এখনো বিশ্বাস

আর্ধেক শহর নদী করতে হয় সেটা এখন সম্ভব না কারণ অনেকগুলো নদীর পাশে বড় বড় বিল্ডিং কোথায় স্কুল কোথায় হসপিটাল অনেক কিছু হয়ে গেছে বাজার হয়ে গেছে এবারে নতুন কান্ডে যেটা দু হাজার নয় দু হাজার এগারোটাংশন হয় সেইখানে অনেকগুলো নদীকে কানেক্ট করতে হবে সেটা চার কিলোমিটার এ একটা নদী কাটতে হবে এবং অনেকগুলো নদীকে বড় করতে হবে অনেক জায়গায় এখন যে অবস্থা অনেক জায়গায় হয়ে গেছে বড় বড় অনেকগুলো মানুষের সাথে নেগোসিয়েশন শুনতে তো ঘাটাল মাস্টার প্ল্যানটা এমন একটা প্ল্যান নয় জিতে গেছি যেতে যা তিন মাসের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যানটা হবে এটা সম্ভব নয় আমি পরিষ্কার করে বলতে চাই এই ঘাটাল মাস্টার প্ল্যানটা শুরু থেকে শেষ করতে মিনিমাম চার পাঁচ বছর একটা প্ল্যান এবং আমাদের সরকারের ফার্স্ট ফেজ যেটা আমি আগের দিনও এসে জল ইসলাম বলে গেছিলাম ফার্স্ট ল্যান্ড রিকনাইজেশন হয়ে গেছে এই ল্যান্ড লাগবে এই ঘাটাল মাস্টার প্ল্যান মাস্টার করার জন্য এবং তার জন্য যাদের জমির মালিক তাদের সঙ্গে নেগোসিয়েশন শুরু হয়ে গেছে যে এক এনক্রোচমেন্ট আছে যে বাজারগুলো আছে সেই বাজারগুলোর সাথে যে বাজারগুলোকে ভাঙতে হবে কথাবার্তা শুরু হয়ে গেছে দুটো কম স্টেশন লাগবে যে জলগুলোকে বাইরে করার জন্য সেই দুটো কম স্টেশনের ল্যান্ড মানে নান থেকে যদি কথা বলি আজকে দুহাজার চব্বিশ ষাট বছর মোটামুটি ষাট বছর এত দ্রুত গতিতে কাজ হয়নি এটা হয়েছে আমার পর তো এই তিন মাসে আমি এটুকু বলতে চাই অনেক মানুষের ভোট ঘাটাল মাস্টার প্ল্যান কেন হচ্ছে আমি আপনাদের এইটুকু বলতে চাই ঘাটাল মাস্টার প্ল্যান এমন একটা প্ল্যান সেটা তিন মাসে সম্ভব না আমরা আমরা মিনিমাম পাঁচ বছর লাগবে শুরু থেকে শেষ করতে কিন্তু আমাদের ফার্স্ট ফেজ অফ কাজ শুরু হয়ে গেছে এবং আমার মনে হয় এক্সিকিউশন কাজটা সামনের বছর আগেও বলেছি আরও বলছে এক্সিকিউশন কাজটা যদি সব ঠিকঠাক থাকে জানুয়ারি ফেব্রুয়ারি থেকে আমরা কাজ শুরু করতে পারবো